Hi everyone, welcome back to our channel, যার নাম Rihul Stories। And শুভ মহাঅষ্টমী সবাইকে। শুভ মহাঅষ্টমী বলো।
মহাঅষ্টমী আর দুদিন আছে গাইস, তারপরে ব্যাক টু নর্মাল লাইফ।
ও শুধু ওরকমই ভাবে। যাই হোক, আমরা এখন সকাল সকাল অঞ্জলি দিতে এসেছি। কাল আমরা মাঝরাতে ফিরেছি প্রায় 4টে, আর তারপরে ফিরে শুয়ে আবার উঠে এখন স্নান করে চলেও এসেছি অঞ্জলি দিতে। বাড়ি গিয়ে হয়তো আবার শুয়ে পড়বো। অঞ্জলি অলরেডি ক রাউন্ড চলছে আমি জানি না, বাট চলছে। আমরা নেক্সট রাউন্ডে দেবো। বাবা এত তাড়া দিচ্ছিলো যে বাবাকে পাঠিয়ে দিয়েছি অঞ্জলি দিতে, কারণ রাহুল রেডি হলো, আমি রেডি হলাম, তারপরে তো আসবো, একটু সেজে গুজে তো আসতে হবে নাকি। তো এই পাটের অঞ্জলিটা শেষ হলে আমরা অঞ্জলি দেবো। অঞ্জলি দিয়ে তারপরে দু একটা ফটো তুলে মাঠ থেকে তারপর বাড়ি যাব। আমাদের অষ্টমীর অঞ্জলি দেওয়া একদমই কমপ্লিট। তারপর আমরা মাঠেও এসেছিলাম দু চারটে ছবি তুলতে, সেটা তো যারা যারা তোমরা আমার ফেসবুকে আছো বা ইনস্টাতে আছো আর হোয়াটসঅ্যাপে থাকলেও দেখবে, পোস্ট করবো। অ্যান্ড এই এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে কী টিফিন করবো জানি না। বাবা আগের পাটে অঞ্জলি দিয়ে বোধহয় বাড়িতে দাঁড়িয়ে আছে বাইরে, চাবি আমাদের কাছে, তাই ঝটঝট ঝটঝট করে বাড়ি যাচ্ছি। আর বেশি দাঁড়িয়ে থাকলে চিৎকার করবে। তো এরপর কী কী করবো সেটা আমাদের আজকে কোনো প্ল্যান নেই, যা যা করবো সেটা পরপর দেখাতে থাকবো। অষ্টমীর সকালের ব্রেকফাস্ট হচ্ছে পেটাই পরোটা, তরকারি অ্যান্ড জিলিপি উইথ কমপ্লিমেন্টারি পেঁয়াজ।
সেই যে সকালবেলা ব্রেকফাস্ট করে ঘুমিয়েছি, একদমই ঘুমিয়ে পড়েছি। মাঝে নাকি একটু বৃষ্টিও হয়ে গেছে আজকে, যেটা আর বুঝতেও পারিনি। তো
সরি ফর the glitch, আসলে আমার ভয়েসটা একদমই নষ্ট হয়ে গেছে, জানি না কেন এরকম হলো, ভিডিওটাতে ভয়েস একদমই আসেনি। আসলে সপ্তমীর দিন আমরা যেহেতু সারা রাত ঠাকুর দেখেছিলাম, আর অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে বাড়িতে এসে তোমাদের তো বললামই যে ঘুমিয়ে পড়বো, এখানে সেটাই বলছিলাম যে মাকে চা করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর একদম দুপুর 2টোর পরে উঠেছি। তো তাড়াতাড়ি করে এখন খেতে যাচ্ছি মণ্ডপে, কারণ মণ্ডপে না খেতে গেলে এবার খাওয়া শেষ হয়ে যাবে। আর আজকে দুপুরের মেনুতে কিন্তু মণ্ডপে ছিল খিচুড়ি, আলুর দম, লাবড়া, চাটনি, মিষ্টি, পায়েস অ্যান্ড বোঁদে।
মহা অষ্টমীর সন্ধ্যাবেলা আমি একটা চট করে কাজ নিয়ে বেরিয়ে পড়েছি, সেটা হচ্ছে মায়ের একটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল চুমকি আন্টির কাছে, কিন্তু সেটা আনা হচ্ছে না। পুজোর এই ডামাডোলে আর কেউ যেতে পারছি না। ওই শাড়িটা রাহুল দিয়েছে, তো মা আজকে পরবে বলে ঠিক করেছিল, তো সে কারণে মানে জামাইয়ের দেওয়া শাড়ি পরাবো ওই আর্জ নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি যে আমি পরে রেডি হব। সকালে জামাটা পরে বেরিয়ে পড়েছি, আগে গিয়ে মায়ের চুড়িদারটা, এই চুড়িদার বলছি, ব্লাউজটা সেট করে নিয়ে নিই, নিয়ে বাড়ি গিয়ে রেডি হয়ে তারপরে বেরোবো। আর আজকে আমার প্ল্যান, আমরা রাতের দিকেই বেরোবো, যেহেতু রাতের দিকে একটু ফাঁকা থাকে। এখন সেজে গুজে যাবো হচ্ছে মণ্ডপ। মণ্ডপে আজকে কী কী প্রতিযোগিতা আছে সেগুলো দেখতে হবে। ব্লাউজ আমি নিয়ে নিয়েছি, তো বাসা এই চুমকি বাড়ির সামনে বোসপাড়ার পুজোটা হয়, তো তোমাদের একবার ঠাকুরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের পাশের পাড়ার বোসপাড়ার ঠাকুর। মায়ের মুখ ভীষণ সুন্দর।
মা মণ্ডপে বেরিয়ে গেছিলো অ্যান্ড তারপর আমাকে ফোন করে বললো যে মোমবাতি প্রতিযোগিতা প্রায় শুরু হতে চলেছে, তুই তাড়াতাড়ি চলে আয়। মোমবাতি প্রতিযোগিতায় নাম দেবো বলে আমি দেখো শুধু চুলটুকু কোনোভাবে বেঁধে ড্রেসটা পরে চলে এসেছি, কিছুই সাজিনি গুজিনি, সেই সকালের লিপস্টিক যেটা ছিল সেটাই পরে একদম দৌড়ে চলে এসেছি। কিন্তু এসে দেখি এখনও কিছু শুরুই হয়নি। আমার একটু টাইম পেলে আমি একটু সেজে নিতে পারতাম। ঠিক আছে, মোমবাতি প্রতিযোগিতা হয়ে যাক, একেবারে খাওয়া দাওয়া নিয়ে খেয়ে দিয়ে ঘরে গিয়ে একেবারে ফুল ফেস মেকআপ করে তারপরে রাতে বেরোবো। আজকেও রাজমেঘাদের সাথেই বেরোবো। আর কোথায় যাব সেটা আমি বলবো না, কারণ ওদের এত ফিকেল মাইন্ড রাহুল আর রাজের যে কখন কখন ডিসিশান চেঞ্জ করে সেটা আমি নিজেও জানি না, তো আমি বলবো না। তো যখন যখন যেখানে যেখানে যাবো সেটা দেখতে পাবো। এবার দেখি মোমবাতি প্রতিযোগিতা কী হয়। প্রতি বছর কিন্তু আমি উইন হই, একটা না একটা গিফট আনি। এবছর কী জানি কী হবে। আর লাইটটা বড্ড ফোকাস মারছে।
এই দেখো কারা এসছে মণ্ডপে, গোপাল এসছে, দুটো গোপাল জানো, তারা নাকি ঠাকুর দেখতে এসছে। ওদেরকে কি সুন্দর সাজিয়ে নিয়ে এসছে ওদের মা। আর ওদের মাকে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওদের মা মৌসুমি আন্টি। তো ওদেরকে নিয়ে এসছে ঠাকুর দেখাতে। আমারও জানো তো গোপাল নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু চাকরি করে কখন কি সেবা দেবো সেই ভয় তো আর গোপাল নিয়ে উঠতেই পারিনি। এইদিকে আমাদের মোমবাতি প্রতিযোগিতার আয়োজনও শুরু হয়ে গিয়েছে। আর প্রথম প্রতিযোগী আমার মাই ছিল। ভেবেছিলাম মা হয়তো কম জ্বালাবে আর আমি হয়তো বেশি জ্বালাবো, একটা হলেও, কিন্তু পুরো জিনিসটা কেমন উল্টে গেছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড আমি তোমাদের বলেও দিচ্ছি, আমার মা কিন্তু অনেক ভালো মোমবাতি জ্বালিয়েছে, 5টা না 6টা মোমবাতি জ্বালিয়েছে। আর সে আন্দাজে আমি কি মোমবাতি জ্বালিয়েছি সেটা তোমাদেরকে একবার দেখা। এই যে আমারও পালা এসে গেছে, আর আমি মোমবাতি জ্বালিয়েছি গাইস দুটো, হ্যাঁ দুটো জ্বালিয়েছি, যে নাকি আগের বছর 11টা জ্বালিয়েছিল, সেই বছর দুটো জ্বালিয়েছে। দেশলাইয়েও একটু প্রবলেম হচ্ছিলো অ্যান্ড আমারও কনফিডেন্স লেভেল।
আমি মোমবাতি কম্পিটিশানে সম্পূর্ণ হেরে গেছি, দুটো মোমবাতি জ্বালিয়েছি। আমি জানি না দেশলাইটা কী প্রবলেম করছিল। যাই হোক, কপাল আজকে লাকটা ফেভার করেনি, তাই দুঃখ ঘুচে এখন মোমো খেতে এসেছি। আমি আর রাহুল এখন খাবো দুটো, একটা মোমো আর একটা মোমো আমার জন্য রাতে পার্সেল নেবো। আর ওদের জন্য ওরা কী কী নিয়েছে বলো?
আমার কাকিমার চাউ আর ওর বাবার ফ্রাইড রাইস, চিলি চিকেন।
তো এই হচ্ছে রাতের আজকের খাবার। এই আমাদের গরম গরম ধোয়া ওঠা মোমো অ্যান্ড ধোয়া ওঠা রাহুল, চাটনিটা বেশি পছন্দ যার।
আর আমাকে সন্তুষ্ট করা খুব সহজ, একটা আইসক্রিম দিলেই।
অষ্টমীর ভিডিওটা এই অবধিই রাখতে হয়েছিল, কারণ সেদিন রাতে যে তোমাদেরকে বলেছিলাম বেরোবো, কিন্তু আমাদের আর কোনো বেরোনোর প্ল্যান এক্সিকিউট হয়নি। ফার্স্ট হচ্ছে সেটা রাজ আর মেঘার জন্য,
দুজনে এত ঝগড়া করেছিল সেদিনকে আর বেরোয়নি, প্লাস বৃষ্টিও হয়েছিল, তো সে কারণে আমরাও ক্যান্সেল করে দিই আমাদের মতো বেরোনোটা, কারণ রাতে বৃষ্টি হচ্ছিলো আর আমাদের কাছে বাইক ছিল, তো আমরা ভিজেই যেতাম নতুন জামা পরেও। তো সেই কারণে আমরা সেদিন রাতটা স্কিপ দিয়ে দিয়েছিলাম। নবমীর দিন আমরা ঘুরেছি, সেটা তোমাদের সাথে তো পরের ভিডিওতে শেয়ার করবো। আপাতত অষ্টমীর ভিডিওটাই অবধিই রাখলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।